৩০ বাংলাদেশিসহ ২১১ অভিবাসীকে ফেরত পাঠালো মালয়েশিয়া। ২১১ জন বন্দীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া সরকার। সাজা শেষে তাদের দেশে পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির পেকান নেনাস ইমিগ্রেশন ডিটেনশন ডিপো ও জোহর রাজ্যের অভিবাসন বিভাগ। এর আগে গত মাসে একই ডিটেনশন ক্যাম্পে থেকে দুই ধাপে বাংলাদেশিসহ মোট ২২২ জন অভিবাসীকে ফেরত পাঠানো হয়। রাজ্যের অভিবাসন বিভাগ এক বিবৃতিতে জানায়, ১৯ সেপ্টেম্বর পেকান নেনাসেন অভিবাসন বিভাগের বন্দি শিবির থেকে সরাসরি কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর কেএলআইএ ১ এবং কেএলআইএ টার্মিনাল 2 এর পাশাপাশি স্টার্লিং লাইট ফেরি টার্মিনাল মাধ্যমে মিয়ানমারের ১০৩, ইন্দোনেশিয়ার ৭০, বাংলাদেশি ৩০।